আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে চলে এসেছি একটা ফ্লেক্সিবল কাপড়ের পাঞ্জাবি নিয়ে। পাঞ্জাবিটা হচ্ছে সাদা এবং আমি সেলাই করেছি হচ্ছে সাদা সুতা এবং হচ্ছে রয়্যাল ফিরোজা কালারের সুতা, দুইটা সুতা মিক্সড করে আমি একটা শেড করে নিয়েছি। এই পাঞ্জাবিটা এর আগেও আমি হচ্ছে বেশ কয়েকটা করেছি। তো এইখানে হচ্ছে এটা হচ্ছে ঢাকা থেকে একটা আপুর অর্ডার ছিল। আপুটা আমাকে বারবার রিকোয়েস্ট করছিল ফিনিশিং যেন সুন্দর হয়। তো আমি অন্যান্য আগের যে পাঞ্জাবিগুলো করেছিলাম সেগুলোতে কিন্তু আমি হচ্ছে খেজুর ভরাট সেলাই দিয়েছিলাম, আর এখানে হচ্ছে পুরাটাই ভরাট সেলাই এবং হচ্ছে লখনৌ স্টিচ দিয়ে করেছি। আমি অল্প একটু সেলাই করে জাস্ট দেখিয়ে দিব। এখানে আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে ব্যাক স্টিচ বা লখনৌ স্টিচ বলে, এবং পাতাগুলো ফুলগুলো সবগুলো হচ্ছে আমি ভরাট দিয়ে করেছি। এবং ভরাট দেওয়ার ফলে দুই তার সুতা দিয়ে করার পরে এত বেশি নিখুঁত হয়েছে পাঞ্জাবিটা। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমি আয়রন করিনি। এই যে ফুলগুলো দেখা যাচ্ছে, ফুলের ফিনিশিংটা কিন্তু অনেক বেশি হচ্ছে নিখুঁত। আমি হচ্ছে ট্রাই করেছি একদম 100% ভালো করে করার জন্য, মানে নিখুঁতভাবে করার জন্য। আমার মনে হচ্ছে যে অনেক বেশি সুন্দর হয়েছে। কেমন হয়েছে আপনারা জানাবেন পাঞ্জাবিটা। আর সামনে কিন্তু ঈদ চলে আসছে, যাদের ইচ্ছা আছে হাতের কাজের পাঞ্জাবি নেবেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে যে ঈদেরও বেশি দেরি নেই। আর হাতের কাজের পাঞ্জাবি করতে কিন্তু সময় লাগে। অলরেডি অনেকগুলো অর্ডার রয়েছে, সেগুলো হচ্ছে করতে হবে। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু একটু আগে আগে অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।